আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে মিল্টন সমাদ্দার তিনি কিন্তু খুবই একজন পরিচিত মানুষ, একজন এক কথা বলা যায় সেলিব্রিটির মতো একজন, যার কাজের প্রশংসা বাংলাদেশের সব মানুষই জানে এবং সে আসলে কিসে কি করে পরিচিতি লাভ করেছে এবং কোন কাজে তিনি সর্বদা নিয়োজিত সেটা সবাই জানে। Child and old age care নামে একটা প্রতিষ্ঠান আছে, যেখানে তিনি কিন্তু রাস্তায় যারা অসহায় মানুষ, যারা এতিম, যাদের ছেলেরা বা ছেলে সন্তান যাদের বাবা মাকে দেখে না, রাস্তায় ফেলে গেছে, এ ধরনের মানুষকে মিল্টন সমাদ্দার তিনি কিন্তু আশ্রয় দিতেন তার যে child and old age care যে একটা প্রতিষ্ঠান, সেখানে। মিল্টন সমাদ্দারের ফেসবুক ফলোয়ার প্রায় কিন্তু 2 কোটির কাছাকাছি, প্রায় 15 মিলিয়ন প্লাস। তো এত মানুষ ফলো করে তাকে। তো ইতিমধ্যেই গতকালকে দেখলাম যে কালবেলা নামে একটা পত্রিকা, সাথে আরও অনেকেই প্রথম সারির কিছু গণমাধ্যম তারাও নিউজ করেছে মিল্টন সমাদ্দারকে নিয়ে। তো এইটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। এইটার নিউজ ফিডে ঢুকলেই আসলে এই ব্যাপারটা খুব বেশি চোখে পড়ছে যে মিল্টন সমাদ্দারকে আসলে প্রতারক, এই ধরনের আসলে অনেক ব্যাপার আসছে। অনেকে পজিটিভ কমেন্ট করছে যে তাকে সবাই চেনে জানে, তার কাজগুলা সবাই ভালোবাসে। তো সব মিলিয়ে মিল্টন সমাদ্দারের যে কর্মকাণ্ড সেটাই তুলে ধরেছে কালবেলা। সেই সাথে আরও অনেক নিউজ পোর্টালই কিন্তু দেখছি যে নিউজ করেছে। আমি যদি কালবেলার রিপোর্টটা যদি একটু রিপিট করি, কালবেলার হেডলাইনটা করেছে মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার। তা আসলে এমন কি ঘটনা ঘটলো হঠাৎ? আমি নিজেও তার অনেক ভিডিওস দেখেছি যে তিনি রাস্তায় পড়ে থাকা মানুষদেরকে তিনি সযত্নে নিয়ে আসছেন। তার যে child and old age care নামে যে প্রতিষ্ঠান আছে সেইখানে তিনি আশ্রয় দিচ্ছেন এবং সেখানে আমি দেখেছি যে অনেক বেশি আসলে বৃদ্ধ মানুষ, যারা বিধবা আছে, স্বামীরা যারা বিধবা আছে, ছেলে সন্তান নিয়ে দেখা যাচ্ছে যে স্বামী ছেড়ে চলে গেছে, তাদেরকে আশ্রয় দিচ্ছে। বেশিরভাগ বৃদ্ধ যে বাবা মা তাদেরকেই তিনি আশ্রয় দিয়েছেন এবং তার ভিডিওতে আমরা দেখেছি যে তিনি সাহায্যের আবেদন করেছে যে এতগুলা মানুষকে তিনি খাওয়াচ্ছেন, তার সেই প্রতিষ্ঠান থেকে অনেক বেশি ব্যয় হচ্ছে, সেই ব্যয় আসলে বহন করার মতো সক্ষমতা তার প্রতিষ্ঠানের নাই এবং তার নাই, সবাই যেন সহযোগিতা করেন। তিনি কিন্তু অনেকভাবেই মানুষের কাছে সাহায্য চেয়েছেন এবং দেখেছি যে সেখানে ব্যাংক ডিটেলস দেওয়া আছে, ডিজিটাল যে ব্যাংকিং আছে সেখানেও তিনি সাহায্যের আবেদন করেছে, অনেকেই সেখানে সাহায্য পাঠিয়েছে। তো এই যে কি বলবো যে ইমোশনের একটা জায়গা, যে অসহায় মানুষদেরকে আশ্রয় দেয় যারা, বা আশ্রয় যে কেউ আশ্রয় দিবে, অসহায় মানুষের পাশে দাঁড়াবে, এটা কিন্তু সবাই পজিটিভভাবেই দেখবে এবং এটার প্রশংসা করবে। তো এমনই কিন্তু হয়ে আসছিল। এবং রিসেন্ট কিন্তু মিল্টন সমাদ্দার দেখলাম যে একটা নতুন একটা নিজস্ব জায়গা কিনে সেখানে কিন্তু হচ্ছে এই যে প্রতিষ্ঠান নতুন একটা আবাসন কেন্দ্র করেছে, যেখানে আরও মানুষকে আশ্রয় দিবে, এরকম একটা প্রতিবেদন দেখেছিলাম। তো আসলে হঠাৎ কি এমন ঘটনা ঘটলো বা কি এমন মুখোশ উন্মোচন হলো যার কারণে আসলে এই নিউজ ফিডে ঢুকলেই এই নিউজটা সবচেয়ে বেশি আসলে দেখতে পাচ্ছি, এটা নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে। তো আমি একটু নিউজটার ভিতরে ঢুকি, যদিও আমি আসলে সম্পূর্ণ ব্যাপারটা ওইভাবে কাজের কারণে, আমার নিজের কাজের কারণে হয়তো বা আমি দেখতে পাইনি, কিন্তু মূল ঘটনাটা আসলে কি ঘটছে দেখি একটু নিউজটা। মিল্টন সমাদ্দার সামাজিক গণমাধ্যম ব্যবহারকারীর কাছে খুবই পরিচিত, এটা আমিও বলি যে 15 মিলিয়ন ফলোয়ার যার পেজে, এক কথায় সাকিব আল হাসানের ফলোয়ারও আসলে কত আমি জানি না, কাছাকাছি হয়তো বা তার একটু বেশি হবে, কিন্তু 15 মিলিয়ন ফলোয়ার্স কিন্তু মানে অনেক বেশি ফলোয়ার, এত ফলোয়ার আসলে মানে তার এত মানুষ ফলো করে। যাই হোক, তিনি হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের কাজ করতে জন্য মানুষজন তাকে ফলো করেছেন, সাপোর্ট দিয়েছেন। আচ্ছা, এখন আমি যদি বলি যে একটু পড়ি, অসহায় মানুষদের জন্য গড়ে তুলেছেন child and old age care নামের বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ, আমি দেখেছি রাস্তা থেকে অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ যাদেরকে ছেলেরা খেতে দেয় না বা মারধর করে, তাদেরকে তিনি আশ্রয় দিয়েছেন। এবং আচ্ছা, এখন মূল টপিকে আসি, যে টপিকটা নিয়ে আসলে এত হইচই হচ্ছে। এখানে এরকম নিউজে এরকম লেখা হয়েছে যে মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। সেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিত। আচ্ছা, আমি একটু যদি পড়ি। আচ্ছা, যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রয় ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করছেন মিল্টন। আচ্ছা, ওকে। মূলত একটা বিষয় নিয়েই আসলে বেশি অভিযোগ এসেছে, যে সেই বিষয়টাই আমি এখানে পড়তেছি, যে যারা আসলে মারা যায় লাশ দাফন করার যে হিসাব দিচ্ছেন তাতেও আছে বিরাট গাফল গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গপ্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। আচ্ছা, তার মানে যাদের আশ্রয় দিয়েছেন চিকিৎসার নামে তাদের অজান্তেই তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। আচ্ছা, আচ্ছা, তার ব্যাপারে এরকম নিউজও দেখলাম যে তার যে প্রত্যক্ষদর্শী, তার আত্মীয় স্বজন বা তার যে পরিচিতি যারা আছে, পরিচিত জন যারা আছে তাদেরও আসলে দেখলাম যে কিছু ভিডিও ফুটেজ এরকম আসছে যে মিল্টন সমাদ্দারের ব্যক্তি জীবন ও নৈতিকতা বা মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিল অর্থের লোভ। প্রতিবেশী, চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকে বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার। তার নিজের পিতাকেও নাকি সে মারধর করছে, এমনটাই অভিযোগ উঠছে। ওকে, আচ্ছা, যাই হোক, এখন মানে অনেক বড় নিউজ, আসলে এত ডিটেলসে আসলে একটা নিউজ করেছে। যাই হোক, এই নিউজটা নিয়ে অনেক বেশি আসলে হইচই হচ্ছে সারা বাংলাদেশে। কারণ মিল্টন সমাদ্দার তার যে কর্মকাণ্ড, অবশ্যই এরকম কর্মকাণ্ড প্রশংসার দাবিদার, অবশ্যই প্রশংসনীয়। কিন্তু তারপরে যে ব্যাপারটা, যে তিনি আশ্রয়ের নামে যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যে তিনি বিক্রি করছেন, এটা নিশ্চয়ই সত্যতা মিলেছে জন্যই প্রথম সারি গণমাধ্যমগুলা তারা কিন্তু নিউজ করেছে। তো এইটা আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার যে আশ্রয়ের নামে। আর মিল্টন সমাদ্দার যে আশ্রয় কেন্দ্র খুলেছে বা তার যে ভিডিওগুলা আমরা দেখি, সেখানে তিনি যে সাহায্যের আবেদন করেছেন, সেখানে আমার কাছে মনে হয় যে শুধু বাংলাদেশ থেকে নয়, দেশের বাইরে থেকে প্রবাসী ভাইয়েরা অনেক বেশি আসলে অর্থ পাঠান এবং হিউজ অর্থ আমার কাছে মনে হয় যে প্রতি মাসে জমা হয়। নিউজে যেরকম আসে যে কোটি কোটি টাকা প্রতি মাসে তার বিভিন্ন ব্যাংকে, ডিজিটাল ব্যাংকিং যে সাইটগুলো আছে এগুলোতে জমা হয়। উনি তো আসলে নানানভাবেই অনেক হিসাব নিকাশ দিয়েছেন যে আমার মাসে এত টাকা খরচ হয় বা প্রতিদিন এতগুলা মানুষকে থাকা খাওয়া সব কিছু মিলে খরচ দেখান। তো সবার কাছে তিনি সাহায্যের আবেদন করেছেন। আমার কাছে মনে হয় যে এখানে সবাই সাহায্য করেছেন, কারণ এই ধরনের সহযোগিতা সবাই করতে চান। তো কিন্তু এখন যে যত বড় অভিযোগ উঠেছে, এইটা তো আসলে খুবই দুঃখজনক। এটা আমিও হতাশ হয়েছি যে, এবং এরকমও অভিযোগ মিলেছে যে একাধিক ব্যক্তিকে মারধর, জমি দখলের অভিযোগ। মানে এত অভিযোগ আসলে একটা মানুষের যদি থাকে, তাহলে সে এত অভিযোগ নিয়ে এরকম একটা প্রতিষ্ঠান পরিচালনা করছে, তাও দীর্ঘ বছর ধরে। এতদিন তাহলে এই অভিযোগগুলো কোথায় ছিল? হঠাৎ করে এইটা উন্মোচন হলো।
মাথায় ঢুকছে না। যাই হোক, অনেক কিছুই আসলে এখানে অনেক ঘটনাই আসলে উঠে এসেছে মিল্টন সমাদ্দারের মধ্যে, এবং এইখানে তার বিরুদ্ধে কিন্তু মামলাও দায়ের করেছে কিছু ভুক্তভোগী পরিবার, যাদেরকে নানান কারণেই জমি দখল বা অন্যান্য কারণে মারধরের ঘটনায়, এ ধরনের ঘটনায় কিন্তু অনেকেই তার বিরুদ্ধে মামলাও করেছেন। তো আসলে মানে কাকে আসলে বিশ্বাস করবেন, আসলে কাকে বিশ্বাস করা উচিত? এখন এটা সত্য যে আসলে একটা জিনিসকে পুঁজি করে অনেকেই ব্যবসা করছেন, একটা মানুষের ইমোশন নিয়ে অনেকেই আসলে বিজনেস করছেন, এটা সত্য। এখন এরকম মানুষের অভাব নাই, কিন্তু মিল্টন সমাদ্দারের তার কর্মকাণ্ড, তার কাজ দেখে আমি আসলেই নিজেও মুগ্ধ হয়েছিলাম, নিজেও আসলে এই ব্যাপারগুলো অনেক ভালো লাগতো যে রাস্তায় অসহায় মানুষদেরকে তিনি আশ্রয় দিতেন, আর আশ্রয় দিয়ে তিনি তাদেরকে সেবা যত্ন করতেন। এবং দেখেছি কয়েকটা ভিডিওতে যে তিনি বয়স্ক যে পুরুষ আছে, মহিলা যারা আছে তাদেরকে বাবা বলে এবং মা বলেই তিনি ডাকতেন। এই ব্যাপারগুলো খুবই ভালো লাগতো। কিন্তু যদি তাই হয় যে তিনি এরকম একটা ইমোশন, মানুষের ইমোশন নিয়ে খেলা করে এই যে সুন্দর কাজের পেছনে যদি এরকম অসৎ কর্ম বা শুধুমাত্র ব্যবসা, নিজের নিজের কি বলবো যে নিজের মুখোশের আড়ালে নানান অপকর্ম করার যদি এটাই উদ্দেশ্য থাকে, তাহলে এইটা আসলে খুবই একটা জঘন্যতম কাজ। এইটার অবশ্যই শাস্তি হওয়া উচিত বলে মনে করি এবং এ ধরনের কাজ ভবিষ্যতে যেন আর কেউ না করতে পারে, ওই ধরনের সাহস যেন না দেখাতে পারে, এটার ব্যাপারেও প্রশাসনের একটু সতর্ক থাকা উচিত। কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু অহরহ ঘটছে। অনেক মানুষ, অনেক যারা এই ধরনের কাজ করে তারা কিন্তু অনেকেই আছে, সারা বাংলাদেশ ছড়াই ছিটাই আছে, যে মানুষের ইমোশনকে পুঁজি করে তারা কিন্তু নানানভাবে নানান ব্যবসা করছে। তো এই ব্যাপারগুলো আসলে খুবই খারাপ লাগে। এই যে এত সুন্দর একটা কি বলবো যে অসহায় মানুষদেরকে নিয়ে তিনি যে একটা সংগঠন, একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে আসলো, নিঃসন্দেহে এটা প্রশংসা করব। কিন্তু প্রশংসার আড়ালে যে অপকর্মগুলা, যেটা যদি সত্য হয়ে থাকে তাহলে আসলে শুধুমাত্র লোক দেখানো ছিল, মানুষের ইমোশনকে পুঁজি করে তিনি ব্যবসা করেছেন। আর যেটা অভিযোগ উঠেছে যে যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির যে অভিযোগ, এটা তো জঘন্যতম অপরাধ। তো এটা যদি হয়, এটা যদি সত্য হয়, অবশ্যই তার বিচারের আওতায় তাকে আনা উচিত এবং তার বিচার করা উচিত। তো এই ব্যাপারটা নিয়ে আমি আসলে অনেক নিজেই অনেক আসলে হতাশ হয়েছি। তো সেই দিক থেকে আমার কাছে মনে হলো যে আমি একটু ব্যাপারটা নিয়ে কথা বলি। আমার জাস্ট আমার ব্যক্তি মতামত এটা প্রকাশ করছি যে ভালো কাজ করলে ভালো কাজের সঙ্গেই থাকতে হবে। ভালো কাজকে মানুষকে দেখায় আসলে সেই ভালো কাজের আড়ালে আমি অসৎ কর্ম করে বেড়াবো, এইটা হরিলুট করে বেড়াবো, এটা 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 মানা যায় না। যাই হোক, যদি এ ধরনের অবশ্যই সত্যতা মেলে তাহলে অবশ্যই তার শাস্তি হওয়া উচিত।